আমাদের দেশকে যদি কুরআন দিয়ে সাজাতে হয়, আমাদের দেশকে যদি ইসলাম দিয়ে সাজাতে হয়, আমাদের দেশকে যদি আফগানের মতো সাজাতে হয়, তাহলে এখনো পর্যন্ত বাংলার জমিনে ইহুদি খ্রিস্টানদের এজেন্ট বাংলার জমিনে রয়েছে, ওদেরকে বাংলার জমিন থেকে হটাতে হবে। এখনো পর্যন্ত ইন্ডিয়ার দালালেরা বাংলার জমিনে রয়েছে, ওদেরকে বাংলার জমিন থেকে হটাতে হবে। ওই নাস্তিক নাফরমানদেরকে যতক্ষণ পর্যন্ত না হটানো হবে ততক্ষণ পর্যন্ত কোরআনের আইন বাস্তবায়ন করা সম্ভব হবে না। আরে মুসলমান যখন আল্লাহু আকবার আওয়াজ দেয় তখন লাল কেল্লার দিল্লি তর তর করে কাঁপতে থাকে। মুসলমান যখন আল্লাহু আকবার আওয়াজ দেয় তখন বাতিলদের বুক তর তর করে কাঁপতে থাকে। মুসলমান যখন আল্লাহু আকবার আওয়াজ দেয় আমেরিকার বুক তর তর করে কাঁপতে থাকে। মুসলমান যখন আল্লাহু আকবার আওয়াজ দেয় তখন ইসরায়েলের বুক তর তর করে কাঁপতে থাকে। এই জন্য মুসলমানদের আল্লাহু আকবার আওয়াজ এতটুকু হলে হবে না, সবাই একসাথে জোরে সুরে আওয়াজ দিয়ে বলে লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে সবাই বলে আমিন। আমরা গত পনেরো বছর যাবৎ, এর আগেও আমরা আওয়ামী লীগকে দেখেছি, বিএনপিকে দেখেছি এবং জাতীয় পার্টিকে দেখেছি। এখন আগামীতে আমরা ইসলামকে দেখতে চাই কিনা চাই না? আওয়াজটা কম হয়েছে। আমরা ইসলামকে দেখতে চাই কিনা চাই না? কারা কারা দেখতে চান সবাই হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে সবাই আমিন। শুরু করেছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। চাও বাংলাদেশে চাও, যদি ঐক্য দেখতে চাও, দেশ ও জাতির জন্যে সবাই কন্দল ভুলে যাও, দিন ইসলামের জন্যে সবাই কন্দল ভুলে যাও। চাও বাংলাদেশ চাও, যদি ঐক্য দেখতে চাও, চাও বাংলাদেশ চাও, যদি ঐক্য দেখতে চাও, দেশ ও জাতির জন্য সবাই কন্দল ভুলে যাও, দিন ইসলামের জন্য সবাই কন্দল ভুলে যাও। চাও বাংলাদেশ চাও, যদি ঐক্য দেখতে চাও, দেশ ও জাতির জন্য সবাই কন্দল ভুলে যাও, দিন ইসলামের জন্য সবাই কন্দল ভুলে যাও। অঙ্গ দেশের কোনায় কানায় কত পার্টি কত দল, সব দলে চাই নিজের জোরে হয়ে যাবে যে সফল। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশে অনেক দল আছে, তারা সিরা কেতার দলে স্বপন দেখে এই দেশের ক্ষমতা আমাদের হাতে চলে আসবে। আরে তোদের স্বপন যদি বাস্তবায়ন করতে হয় তাহলে রাত্রে বিছনার মধ্যে প্রস্রাব করতে হবে এবং বালিশের তুলা খায় মরতে হবে। কথা বলেন ঠিক কিনা? এটা তফসির করেছিলেন আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি।
ডাইনে বিপদ বামে বিপদ চতুর্দিকে হতাশা, বিপদ যতুক আসুক তবু ভাঙবে না মনের আশা। ডাইনে বিপদ বামে বিপদ চতুর্দিকে হতাশা, বিপদ যতুক আসুক তবু ভাঙবে না মনের আশা। মনে আছে সবার শত ভালোবাসার পাহাড়, মনে আছে সবার শত ভালোবাসার পাহাড়। ভালোবাসা দিয়ে রে ভাই দেশটাকে সাজাও, ভালোবাসা দিয়ে রে ভাই দেশটাকে সাজাও। আমাদের দেশকে যদি কোরআন দিয়ে সাজাতে হয়, আমাদের দেশকে যদি ইসলাম দিয়ে সাজাতে হয়, আমাদের দেশকে যদি আফগানের মতো সাজাতে হয়, তাহলে এখনো পর্যন্ত বাংলার জমিনে ইহুদি খ্রিস্টানদের এজেন্ট বাংলার জমিনে রয়েছে, ওদেরকে বাংলার জমিন থেকে হটাতে হবে। এখনো পর্যন্ত ইন্ডিয়ার দালালেরা বাংলার জমিনে রয়েছে, ওদেরকে বাংলার জমিন থেকে হটাতে হবে। ওই নাস্তিক নাফরমানদেরকে যতক্ষণ পর্যন্ত না হটানো হবে ততক্ষণ পর্যন্ত কোরআনের আইন বাস্তবায়ন করা সম্ভব হবে না। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করুন, সবাই বলে আমিন।